বাংলাদেশের একটা সস্তা রাজনীতি হচ্ছে ভারত বিরোধিতা। যে কেউ এখন আসবে, এসে একটা ভারত বিরোধী পোস্ট করবে বা ওইখান থেকে একটা ভারত বিরোধী পোস্ট করবে, তাহলেই তাকে বাবা বাবা এরকম জনসমর্থক সে পাবে, জনসমর্থন সে পাবে, এই বিষয়টা তারা চায়। অপরিপক্ক যারা আপনার যে সাংবাদিক বা নাগরিক যারা কিন্তু সোশ্যাল মিডিয়ায় পোস্ট করছে, একটা কথা আছে, check the facts before you speak. এই বিষয়টা বাংলাদেশের বেশ কিছু মানুষরা বোঝে না, এবং বিশেষত যারা ওই সোশ্যাল মিডিয়ার সাথে জুড়ে থাকে, একটা কোনো রকম ঘটনা পেলো, সেই ঘটনার সত্য বা মিথ্যা এই বিষয়টাকে যাচাই না করে তারা ফেসবুক বা ইউটিউব ইত্যাদি মাধ্যমে বিষয়টাকে ছড়িয়ে দেয়, এবং এই বিষয়টা জনমানুষের মধ্যে আরও বেশি ধরনের আক্রোশ তৈরি করে। তো এই ধরনের মানুষদেরকে কিন্তু অবশ্যই আইডেন্টিফাই করা উচিত আমি মনে করি। কারণ আমি এই কথাটা বলছি কারণ আপনি ইতিমধ্যে জানেন যে বাংলাদেশের যে ক্রিকেটের সমর্থক, ক্রিকেটের একজন ভক্ত, বড় ভক্ত টাইগার রবি, তাকে নাকি ভারতীয়দের তরফ থেকে হেনস্থা করা হয়েছে। আমি যে একটা বিষয় পড়ছিলাম, বিষয়টা আমি আপনাদের বলছি। দেখুন, বলা হচ্ছে যে কানপুরে যে টেস্টের যে কানপুর যে টেস্টের সময় যে গ্যালারিতে তাকে শারীরিকভাবে হেনস্থার অভিযোগ করেছে, এরকম তিনি বলেছেন যে ওই টাইগার রবি, তিনি বলছেন যে ভারতীয়রা নাকি হেনস্থা করেছে। এবং এক্ষেত্রে আরেকটা বিষয় যেটা হচ্ছে যে সেই হেনস্থার সাক্ষী রয়েছে কিন্তু সাংবাদিকরাও। এবার এই বিষয়টা আমি পরে আপনাদের বলছি। এই সাংবাদিকরা কিন্তু এখন প্রশ্নের মুখে, এবং এই সাংবাদিকরাও কিন্তু এই টাইগার রবির প্রতি ক্ষুব্ধ। কেন আমি সেটা বলছি অবশ্যই। তো এক্ষেত্রে বলা হচ্ছে, আমি বিষয়টা দেখুন যে হাসপাতাল থেকে ছাড়া পাওয়ার কারণ ইতিমধ্যে আপনারা জানেন যে তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল শারীরিক অসুস্থতার জন্য। তো এক্ষেত্রে বলা হয়েছে তাকে মারধর করে এরকম নিয়ে যাওয়া হয়েছে, কিন্তু আসল যে ফ্যাক্টরটা ছিল তাকে ডিহাইড্রেশন ছিল, শারীরিকভাবে অসুস্থ ছিল, এবং মূলত সে ভারতে যে এসেছিল সেটা ইল্লিগালভাবে, অর্থাৎ সে মেডিকেল ভিসা এসে কিন্তু ঘুরতে গেছে, মেডিকেল ভিসা এসে সেই গ্যালারিতে গেছে, ঘুরতে গেছে। এবং আরও একটা বিষয় সংবাদ থেকে আমি জানছিলাম যে তার নাকি যক্ষা ধরনের এরকম রোগ রয়েছে, এই ধরনের একটা সংক্রামক রোগের সাথেও কিন্তু সে গ্যালারিতে গেছে। সুতরাং এটা কিন্তু এক ধরনের ক্রাইম, এক ধরনের অপরাধ। তো সেইটা কিন্তু করেছে, তবুও কিন্তু ভারতের তরফ থেকে কিন্তু সেভাবে কিন্তু করা হয়েছিল না। তাকে চিকিৎসা করা হলো, তার সুস্থতা দেখে তাকে লিভ দেওয়া হলো। এইবার বিষয়টা হলো, তাকে লিভ দেওয়ার পর সে সোশ্যাল মিডিয়ায় ভারতীয়দের তরফে নানাভাবে কিন্তু পোস্ট করা শুরু করলো। এবার বিষয়টা হচ্ছে এই পোস্টের সত্যতা, মানে এই পোস্টটা দেখে ওই যে বললাম যে বাংলাদেশের কিছু কিছু যে মানে অপরিপক্ক আছে কিছু সাংবাদিক বা সোশ্যাল মিডিয়ার অধিকারী এই ধরনের মানুষ, সেই অপরিপক্ক ব্যক্তিরা তারা কি করছে, ওই বিষয়টাকে নিয়ে একটা ফ্যাক্ট বানিয়ে ওইটাকে সোশ্যাল মিডিয়ায় চালিয়ে দিচ্ছে। এরপর যেটা আসছে সেটা হচ্ছে একটা সিসিটিভি ফুটেজ ভাইরাল। আমি যদি পারি পাশে আমি ভিডিওটা লাগিয়ে দেবো। সেই সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে যে এই ব্যক্তি টাইগার রবি, তিনি আদতেও সুস্থ ছিলেন না, অসুস্থ ছিলেন, হাঁটার পথে বসে পড়ছেন এবং ভারতীয় নাগরিকরা তারা তার প্রতি সহানুভূতি দেখিয়ে তার প্রতি এগিয়ে আসছে, এই বিষয়টা দেখা যাচ্ছে। এবং এরপরেই সুতরাং যারা, এবং আমি বলছি যে যারা অনেকে সমর্থন করেছিল এই বিষয়টা নিয়ে, ওই যে ওই ধরনের যে কিছু অপরিপক্ক যারা আপনার যে সাংবাদিক বা নাগরিক যারা কিন্তু সোশ্যাল মিডিয়ায় পোস্ট করছে, সেই ধরনের ব্যক্তিদের যে পোস্ট, সেই পোস্টের বিরুদ্ধে বাংলাদেশে বেশ কিছু নাগরিকরাও কিন্তু এখন সরব হয়েছে যে একটা ভুয়ো পোস্ট তৈরি করে দুই দেশের মধ্যে, দুই দেশের মানুষদের মধ্যে একটা বা সম্পর্কের একটা টানাপোড়েন সৃষ্টি করা হচ্ছে। একটা বিষয় আমি শুনছিলাম, মানে আমার মনে পড়ছে না কে বলেছিল, তবে সম্ভবত বাংলাদেশ থেকেই একজন বলেছিলেন আধিকারিক, যেটা হচ্ছে বাংলাদেশের একটা সস্তার রাজনীতি হচ্ছে ভারত বিরোধিতা। এই বিষয়টা কিন্তু মানে বরাবরই সত্য, সেই ভারত বয়কট থেকে শুরু করে এখন পর্যন্ত বিষয়টা কোনো রকম ইস্যু হলেই সেখানে ভারতকে কাজে লাগিয়ে সেটাকে রাজনৈতিক থেকে শুরু করে সমস্ত কিছুর মোড়কে একটা মানে ঘটনাটাকে পুরো চেঞ্জ করা এবং জনগণের মন মানসিকতাকে চেঞ্জ করে সেই সব যে এজেন্ডা যারা এই বিষয়টাকে তৈরি করছে তাদের যে নির্দিষ্ট এজেন্ডা, সেই এজেন্ডাকে সফল করা, এই ধরনের একটা কাজ কিন্তু চলছে এবং এই কাজে অনেকেই সফল হয়েছে এবং যার ইতিমধ্যে প্রমাণ আমরা পেয়ে গেছি। সুতরাং আর এই বিষয়ে বলার আমি এই বিষয়ে এই ভিডিওর মধ্যে আমি যাচ্ছি না। তো যে ক্ষেত্রে বিষয়টা হয়েছে আমি আপনাদের বলতে চাইবো, তো সেই সিসিটিভি ফুটেজ সামনে এসে দেখা যাচ্ছে যে টাইগার রবি পড়ে যাচ্ছে এবং সেক্ষেত্রে এইবার যে সমস্যা হচ্ছে সে এখন বাংলাদেশের যে ওই যে বলেছিলাম না যে কিছু সাংবাদিকদের নাম নিয়েছে, সেই সাংবাদিকরা নাকি প্রত্যক্ষভাবে দেখেছে ভারতীয়রা নাকি তাকে হেনস্থা করেছে। এখন এই সাংবাদিকরা প্রশ্নের মুখে পড়েছে। এখন সমস্যা হচ্ছে এই সাংবাদিকদের। তো বিষয়টা আমি দেখতে পাচ্ছি যে এখানে বলা হচ্ছে যে এখন কিন্তু এই সাংবাদিকদের উপর ধরা হচ্ছে যে আদতে কি হয়েছিল, সাংবাদিকরা কিন্তু এখন সমস্যায় পড়ছে। সুতরাং যেটা বলার কথা যে কোনো রকম একটা ফ্যাক্ট বিষয়টা জানলেই, এবং আরেকটা বিষয় যে এমন কিছু নাগরিকরা আছে মানে যারা কোনো রকম একটা বিষয়কে, ছোট বিষয়কে বড় করে বা কোনো রকম একটা ঘটনা যেটা সত্যি আদতে যেটা ঘটেনি সেই ধরনের একটা ঘটনাকে সত্যি বলে চালিয়ে সেটাকে এক তো জনসমর্থন চায়, সহানুভূতি চায়। তো এই ধরনের মানুষকে চিনতে হবে, এই ধরনের মানুষকে আইডেন্টিফাই করতে হবে এবং এই ধরনের মানুষের জন্যই কিন্তু পুরো সমাজটা, বর্তমানের যে সমাজটা, বাংলাদেশের সমাজটা, সেটা কিন্তু অনেকটাই অধপতনের দিকে যাচ্ছে এখন। সুতরাং এই ধরনের মানুষকে আইডেন্টিফাই করা উচিত এবং এই ধরনের মানুষকে বয়কট করা উচিত, বাংলা কথা যদি বলি। তো যাই হোক, এই বিষয়টা কিন্তু কখনোই সমর্থক নয়, কারণ একজন মেডিকেল বিষয় আসছে, ইলিগালভাবে আসছে। সুতরাং আবার একটা বলে দিই, এই বিষয়টার জন্য ভারতের তরফ থেকে, ক্রিকেট অ্যাসোসিয়েশনের তরফ থেকে তাকে 5 বছরের জন্য ব্যান করা হয়েছে ভারতে। তো এই বিষয়টা ভালো করেছে, একদম চিরকাল ব্যান করা উচিত ছিল, কারণ এই ধরনের মন মানসিকতা নিয়ে এসে মানে ওই যে বললাম যে একটা সস্তা রাজনীতি, জনসহানুভূতি চাওয়া, এই বিষয়টা এখন না মানে খুব হয়ে গেছে। যে কেউ এখন আসবে, এসে একটা ভারত বিরোধী পোস্ট করবে বা ওইখান থেকে একটা ভারত বিরোধী পোস্ট করবে, তাহলেই তাকে বাবা বাবা এরকম জনসমর্থক সে পাবে, জনসমর্থন সে পাবে, এই বিষয়টা তারা চায়। সুতরাং একটা বিষয় যেটা হচ্ছে কোনো বিষয় যে কোনো, আমি মানে সব ক্ষেত্রেই বলছি, কোনো বিষয় সেটা যে কোনো দেশের হোক, সেই বিষয়টাকে আগে রিয়েল ট্রুথ সেই বিষয়টাকে জেনে তারপর সেই বিষয়টাকে মানা উচিত। কারণ এখন সোশ্যাল মিডিয়া, কারণ আমরা জানি জার্নালিজমের সাথে আরও একটা বিষয় আছে, সেটা হচ্ছে ইয়েলো জার্নালিজম। এটা হচ্ছে এমন একটা জার্নালিজম যেটা মানে ভুল তথ্যকে এমনভাবে পরিবেশন করা হবে যেখানে মনে হবে যে এই তথ্যটাই ঠিক, কিন্তু এই তথ্যই কিন্তু সেই বিদ্বেষ করা বা ইত্যাদি বা আপনার বিদ্রোহ করা ইত্যাদির পেছনে কিন্তু এই ধরনের তথ্যই থাকে। আপনারা খেয়াল করবেন যে এই ধরনের ভুয়ো তথ্যই থেকে কিন্তু বিভিন্ন ধরনের আক্রোশ, বিদ্রোহ ইত্যাদি হয়ে থাকে। সুতরাং কোনো একটা ফ্যাক্টকে বিশ্বাস করার আগে কিন্তু অবশ্যই আমাদের রিয়েল যে ঘটনা সেটা কিন্তু অবশ্যই জেনে নেওয়া উচিত। যাই হোক, এই বিষয়ে আপনারা কি মত পোষণ করছেন অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আজকের প্রতিবেদন এখানে রাখছি। জয় হিন্দ।